এই হলো মায়ের মূর্তি। ফুলকপি গাছ হবে অথবা মূলো গাছ হবে, আমি বুঝতে পারছি না কোন গাছের চারা, যেহেতু অনেক ছোট ছোট রয়েছে চারাগুলো। এখানে পুরো সব ধানগুলো রয়েছে, এখনো কিন্তু ঝাড়াই করা হয়নি। দারুণ লাগছে গ্রাম ঘুরতে। তবে কোনো এক জায়গায় দাঁড়াবো, দাঁড়িয়ে সেখানে
হয় শুধু শীতকালটা সাড়ে চারটে সন্ধ্যা।
মানে সন্ধ্যারতি এটা। আর লালুকে বললাম পাহারা দিতে, পাহারা দে বাইকটা। দেখুন মুখটা, এটা টমেটো নয়, কি ফল বলতে পারছি না। গুড মর্নিং বন্ধুরা, অনেকদিন ধরে ইউটিউবে ভিডিও দেওয়া হয় না, মানে কিছু পার্সোনাল কাজে ব্যস্ত ছিলাম আমি, তাই দেওয়া হয়নি। তো শীত পড়ে গেছে, আজ শীতের একটি রৌদ্রকরোজ্জ্বল আবহাওয়াযুক্ত সকাল। তো ভাবলাম যে যাই একটু গ্রাম ঘুরে আসি। আর তার আগে রাজপুর চণ্ডীবাড়ি বিপত্তারিণী মন্দিরে একটা পুজো দিয়ে তারপর একটু গ্রাম ঘুরতে যাব, এই চিন্তা করেই বাইক নিয়ে বেরিয়েছি আমার স্ত্রীকে নিয়ে। আমার স্ত্রীর নাম পম্পা, তো পম্পাকে নিয়ে বেরিয়েছি যে পুজো দিয়ে গ্রামটা একটু ঘুরে দেখব। কেন এক সেই শহরাঞ্চলে থেকে সেই গাড়ির আওয়াজ, সেই দূষণ আর ভালো লাগে না, তাই কয়েক ঘন্টার জন্য বেরিয়ে পড়েছি। তো চলুন, এখন বিপত্তারিণী মন্দিরে চলে এসেছি আমরা, দেখতেই পাচ্ছেন এই মন্দিরের পেছন দিকটা। তো এখন পুজো দিয়ে আমরা সোজা সোনারপুরের ওপারে গ্রাম ঘুরব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটাই হলো সেই রাজপুরের বিপত্তারিণী চণ্ডীবাড়ি। এটা অ্যাকচুয়ালি মন্দির না বলে চণ্ডীবাড়ি বলাই ভালো। এখানে দেখুন চণ্ডীবাড়ির বিশাল মন্দির প্রাঙ্গণ যেটা রয়েছে, চণ্ডীবাড়ির প্রাঙ্গণ বিশাল। এখানে প্রচুর গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে, ফোর হুইলার টু হুইলার সব কিছু। আর এইদিকে ডালার দোকান পরপর লাইন দিয়ে রয়েছে। এখানে নিঃশুল্কে জুতা রাখার ব্যবস্থা রয়েছে। এত বড় মন্দির প্রাঙ্গণে গাড়ির পার্কিং ছাড়াও পরপর লাইন দিয়ে অনেকগুলো ডালার দোকান রয়েছে। তাছাড়াও এই ভেতর দিকেও অনেকগুলো ডালার দোকান রয়েছে। এখানে মাকে দেওয়ার জন্য শাড়ি, আলতা, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি সব পাওয়া যায়। এবং সন্দেশ বিভিন্ন দামের আছে এখানে, সাত টাকা পিস, দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা পিস, সব পিস হিসাবে সন্দেশ এখান থেকে পাওয়া যায়। আমরা এই দোকান থেকে সন্দেশ কিনে নিলাম। ডালা নেওয়া হয়ে গেল, এবার যাচ্ছি বিপত্তারিণী মায়ের পুজো দিতে। চলুন ভেতরে যাওয়া যাক।
এই মন্দিরে ঢুকেই গ্রাউন্ড ফ্লোরে রয়েছে অনেকগুলো প্রতিমা। দেখুন এখানে কত সুন্দর আঁকা রয়েছে ছবি। এদিকে রয়েছে গৌরনিতাই, এপাশে রয়েছে লক্ষ্মীনারায়ণ, এখানে রাম সীতা হাত জোর করে বসে আছেন, বজরংবলী। এপাশে রয়েছে মা মনসা। এই হলো মা মনসা। পাশেই রয়েছে শীতলা মাতা। চলুন উপর দিকে যাওয়া যাক। এখানে বিশাল বড় লাইন মায়ের পুজো দেওয়ার জন্য। এই হলো মায়ের মূর্তি, জয় মা বিপত্তারিণী। ফার্স্ট ফ্লোরে দেখুন প্রচুর ঠাকুর রয়েছে এখানে। এই দিকটাতে রয়েছে মা মহিষাসুর মর্দিনী, মানে মা দুর্গা। এইদিকে রয়েছে নৃসিংহ অবতার, নারায়ণ দেবের নৃসিংহ অবতার। এখানে রয়েছে বাবা দুলাল পরমাধ্যা শ্রী শ্রী গুরুদেব আর শক্তি সাধনা দেবী পরমাধ্যা শ্রী শ্রী গুরু মাতা। এখানটাতে রয়েছে স্বামী বিবেকানন্দ সহ যেমন বাবা লোকনাথ, রামকৃষ্ণ পরমহংসদেব, এবং সবার নাম আমি জানি না। আর এই পাশে রয়েছে গণেশ দেব, সিদ্ধিদাতা গণেশ দেব। আর এখানে সম্ভবত এটা বজরংবলী হবে। এই দিকটাতে আছে প্রসাদ খেয়ে বেসিন হাত ধোয়ার। আর এই দিকটাতে এখানকার এই বিপত্তারিণী মায়ের বই, ছবি কিনতে পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন প্রচুর ছবি রয়েছে মায়ের।
এই হলো মা বিপত্তারিণী। বিপত্তারিণীর ডান দিকে দুটো আরও ছোট ছোট কালী প্রতিমা রয়েছে। একদম কোনার কালী প্রতিমাটি দক্ষিণা কালী, তারপরে ছোট্ট একটি বিপত্তারিণী প্রতিমা, আর মাঝখানে তো দেখতেই পাচ্ছেন বড় বিপত্তারিণী রয়েছে। আর মায়ের বাঁদিকে রয়েছে জগন্নাথ দেব আর রাধাকৃষ্ণের মূর্তি, আর উপরে নারায়ণের একটি মূর্তি রয়েছে। মা বিপত্তারিণী মন্দিরটা খোলা থাকে রোজ কখন আর কখন বন্ধ হয় একটু বলবেন?
রোজ সকাল ছটায় খোলে, এগারোটায় বন্ধ হয়, আবার দুপুর আড়াইটায় খোলে, সাড়ে পাঁচটায় বন্ধ হয়।
এটা কি রোজ না সপ্তাহে কোনোদিন বন্ধ থাকে?
এই রোজ। তবে আরতির টাইমটা একটু বদলায় শীতকালে,
হ্যাঁ,
সব সময় সাড়ে পাঁচটায় হয়, শুধু শীতকালটা সাড়ে চারটে।
মানে সন্ধ্যারতি এটা?
সন্ধ্যা আরতি।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ।
হুম।
আমাদের পুজো দেওয়া হয়ে গেল, এখন বাইরে ধূপকাঠি মোমবাতি জ্বালানো হবে, তারপর আমরা বেরিয়ে যাব একটু গ্রামের পরিবেশকে এনজয় করতে। মায়ের মেইন মন্দিরে ধূপকাঠি এবং মোমবাতি জ্বালাতে দেয় না, এখানে রত্নবেদীর ঠিক অপোজিটে মোমবাতি ধূপকাঠি জ্বালাতে হয়। এদিকটা হলো রত্নবেদী। রত্নবেদীর এই আসনে তিন দিন তিন রাত বিরামহীন সাধনা করে সাড়ে সতেরো বছর বয়সে কিশোর দুলাল গোধূলি লগ্নে মায়ের স্বরূপ দর্শন করে সিদ্ধিলাভে সফল হন। এই জন্যই এই রত্নবেদী বাবা দুলালের সিদ্ধাসন। শনি মঙ্গলবার অমাবস্যার নিশীতে এখানে পুজো করে চণ্ডীবাড়িতে পুজো হয়। দুর্গাপুজোর ষষ্ঠীর দিন সকালে ও অন্নকূটের দিন রাত্রে মায়ের পুজোর পূর্বে এখানে পুজো হয়। এটা বাবা দুলালের রত্নবেদী মন্দির, তার অপোজিটেই রয়েছে একটি পুকুর, চারিদিক বাঁধানো পুকুর রয়েছে। এই পুকুরটিতে বিভিন্ন ধরনের মাছ খেলা করছে, দেখুন অপূর্ব লাগছে দেখতে। এখন যাচ্ছি সোনারপুরের দিকে। দেখুন বাঁদিকে কত সুন্দর একটি বিশাল বড় মাঠ, ফুটবল মাঠ এটা, দেখুন দারুণ লাগছে। এদিকে পড়বে সোনারপুর। এই ব্রিজ থেকে নেমেই এরপর শুরু হবে গ্রাম। গ্রামের পরিবেশ দেখতে খুব ভালো লাগে, দুর্দান্ত। সেই কারণেই তার মধ্যে শীতের সকাল ব্যাপারটাই আলাদা। গ্রামের মাঝখানে দেখুন পুরো মাখনের মতন রাস্তা, একদম স্মুথ, দারুণ রাস্তা। দুই দিকে গ্রাম, গাছপালা, মাঝখান দিয়ে পিচের সুন্দর রাস্তা। এই রাস্তায় গাড়ি চালিয়ে কিন্তু খুব আরাম, দারুণ লাগছে। এখন কালিকাপুরের উপর দিয়ে ক্রস করছি।
দারুণ লাগছে গ্রাম ঘুরতে। তবে কোনো এক জায়গায় দাঁড়াবো, দাঁড়িয়ে সেখানে চা খাবো, দাঁড়িয়ে সেখানে কিছু ফটোশুট করবো, তারপর আবার ফিরে যাবো বাড়ির দিকে। চলুন, কেমন লাগছে গ্রাম? তো চলে এসেছি সোনারপুর ছাড়িয়ে, কালিকাপুর ছাড়িয়ে আরো ভেতরে। এই গ্রাম দেখুন কি সুন্দর, চারিদিকে চাষের প্রস্তুতি চলছে, শীতকালীন চাষ, নানা রকম সবজির চাষ হবে। তো ওইদিকে দেখা যাচ্ছে ছোট ছোট চারা গাছ পোতা হয়েছে, কিসের বুঝতে পারছি না এত দূর থেকে। আর এইদিকে মাটি কুপিয়ে রাখা হয়েছে, এখানে কিছু না কিছু চারা গাছ বসানো হবে, অর্থাৎ শীতের সবজি বসানো হবে। দেখুন কত সুন্দর লাগছে, দারুণ লাগছে। এই দিকটাতে চারা গাছ বসানো হয়েছে ছোট ছোট, এত দূর থেকে বোঝা যাচ্ছে না, আমি জুম করে দেখাচ্ছি। আর এই দিকটা মাটি কুপিয়ে রাখা হয়েছে, এখানে সবজি আরো চাষ হবে, শীতের সবজি। অসাধারণ লাগছে। এখানে বাইকটাকে রাখলাম, আর এখানে লালুকে বললাম পাহারা দিতে, পাহারা দে বাইকটা। এই মেঠো পথ দিয়ে জমিতে নামছি, চাষের জমি দেখুন, এপার ওপার দেখা যায় না, অসাধারণ লাগছে।
এগুলো কি ফল দেখো লাল লাল।
এখানে কি ফল পড়ে আছে লাল লাল, মনে হচ্ছে টমেটো, কিন্তু টমেটো নয়, এটা অন্য ধরনের। দেখুন মুখটা, এটা টমেটো নয়, কি ফল বলতে পারছি না, কেউ জানা থাকলে বলবেন। দেখুন এখান থেকে ধান কিন্তু কেটে নেওয়া হয়েছে এই জমির থেকে।
অঘ্রাণ মাস না নবান্ন,
হ্যাঁ, অঘ্রাণ মাস তো নবান্ন,
নতুন ধান কেটেছে না।
নতুন ধান কেটেছে। আর এই দিকের জমিতে দেখুন মাটি কোপানো হয়ে গেছে, নতুন কোনো সবজির চাষ শুরু হবে। আর আগে চলুন দেখি ওটা কিসের চারা লাগানো হয়েছে। দেখুন মনে হচ্ছে ফুলকপি গাছের চারা লাগানো হয়েছে। ফুলকপি গাছ হবে অথবা মূলো গাছ হবে, আমি বুঝতে পারছি না কোন গাছের চারা, যেহেতু অনেক ছোট ছোট রয়েছে চারাগুলো। দেখুন কত সুন্দর চারা বোনা হয়েছে, কত সুন্দর গ্রাম, ধুধু প্রান্তর, শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত।
শীতের সকালে গ্রাম ঘুরতে কিন্তু খুবই ভালো লাগে, খুব মনোরম আবহাওয়া। কিন্তু যদি একটু দেরি হয়ে গেছে, আরও সকালে আসলে আরও বেশি ভালো লাগতো। তার কারণ বেরিয়েছিলাম ঠিক সময়ে বেরিয়েছিলাম ঠিক সময়ে কিন্তু বিপত্তারিণী মায়ের পুজো দিতে একটু দেরি হলো, যার কারণে একটু দেরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর ক্ষেত। এই ক্ষেত নিয়ে বা গ্রাম নিয়ে কিছু বলতে চাও কি?
না না, কিছু বলতে চাই না। ওই গ্রাম তো সর্বদা সুন্দর, কবি বলেছেন না, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ। খুব ভাল লাগে। আর শীতের সকালে গ্রামের মনোরম আবহাওয়ার অনুভূতিটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক। শীতের সকাল গ্রামে কাটাতে দারুণ লাগে, দুর্দান্ত একটা মানে এক্সপেরিয়েন্স। চলো এবার ওই দিকটা যাই। এখানে একটা চায়ের দোকান পেয়ে গেছি। এই কাকার দোকানে গত বছরে চা খেয়েছিলাম এসে। চায়ের দোকানের অপোজিটেই রয়েছে কত সুন্দর একটা জায়গা।
জঙ্গল,
চারিদিকে দেখুন, চারিদিকে গাছ দিয়ে ঘেরা জায়গাটা। আর এই দিকটাতে আছে, এইদিকে দেখুন খড়ের গাদা রয়েছে, আর এই দিকটায় আছে চাষের জমি। এই যে ধানগুলো রয়েছে দেখুন, শুধু খড় নয় কিন্তু এখানে পুরো ধান রয়েছে। এই দেখুন, এই সব ধান রয়েছে
এখানে ধান ঝাড়াই করা হয়,
এখানে, পুরো সব ধানগুলো রয়েছে। এখনো কিন্তু ঝাড়াই করা হয়নি।
ওই যে ঝাড়াই মেশিন,
এই যে এখানে রয়েছে, যেটা দেখালাম, এই যে এটা দিয়ে ধান ঝাড়াই করা হয়। কত সুন্দর দেখুন, এগুলো কিন্তু ধান ঝাড়াই হয়ে গেছে, শুধু খড় রয়েছে এই দিকেরগুলো, এগুলো তাই। আর এই দিকে যত রয়েছে প্রত্যেক কটিতে ধান কিন্তু রয়েছে, সোনালি ধান। দেখুন এগুলো ঝাড়াই হবে। খুব সুন্দর লাগলো, একেই বলে গ্রাম। কত সুন্দর গ্রামে ধান চাষ হচ্ছে, আবার ঝাড়াই হচ্ছে, সেই চাল চলে যাচ্ছে শহরে, যেগুলো আমাদের পেটে যাচ্ছে। এই পর্যন্তই। দেখে কিন্তু নিজের চোখে দেখে খুব ভালো লাগলো, তাই না? কেমন লাগছে তোমার?
খুব ভাল লাগে।
খুব ভালো লাগছে। আর এখানটায় চাষের জমি, এখানেও মাটি কুপিয়ে রাখা হয়েছে, এইদিকে কুপিয়ে রাখা হয়েছে মাটি, কোনো সবজির চাষ হবে। আর এইদিকে দেখুন মূলো চাষ শুরু হয়ে গেছে। এই দিকটাতে এটা মনে হয় ফুলকপি না বাঁধাকপি, এত ছোট ছোট চারাগুলো বুঝতে পারছি না।
হ্যাঁ, হবে একটা কোনো কিছু।
ফুলকপি বা বাঁধাকপি গাছ লাগানো রয়েছে।
চাষি ভাইরা কেউ নেই তো, বুঝতে পারবো।
চাষি ভাইয়েরা তো এখানে আশেপাশে দেখছি না, নাহলে জিজ্ঞেস করা যেত। ওই দিকটা কিন্তু মাটির ইট তৈরি হচ্ছে, ইট না এগুলো?
হ্যাঁ, মাটির ইট ভাটা।
ওই আগে ইট ভাটা রয়েছে ওই দিকটায়, ওই দিকটাতে রয়েছে ইট ভাটা। আর এখানে দেখুন ইটগুলো সাজানো রয়েছে, এগুলো পোড়ানো হবে। আর ওই দিকটা রয়েছে সর্ষে ফুল, এইও সর্ষে ফুল সুন্দর লাগছে কিন্তু সত্যি। গ্রামের পরিবেশ অসাধারণ। এই ছিল আমাদের শীতের সকালে এক টুকরো গ্রামে ঘুরে বেড়ানোর অভিজ্ঞতা। তো কীরকম লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার এরকম আরও নতুন নতুন ভিডিও এবং ভ্রমণের ভিডিও নিয়ে হাজির হব আপনাদের কাছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thanks for watching this video. আজকের মতন টাটা।